সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে মালদা রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবার বিকেল নাগাদ মালদার মানিকচকের নূরপুর সবজিপাড়া এলাকায় রাজ্য সড়কের ওপর গাছের গুঁড়ি ফেলে চলে দীর্ঘক্ষণ জোরদার বিক্ষোভ। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন মানিকচক থানার পুলিশ বাহিনী। স্থানীয়দের দাবি, নূরপুরের সবজি বাজারের বেশ কয়েকটি গ্রামেই আনুমানিক 8 দিন থেকেই বিদ্যুৎ, ফলে এলাকায় ছাত্রছাত্রীদের পড়াশোনা লাটে উঠেছে। অভিযোগ, মানিকচক বিদ্যুৎ দপ্তরে বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এলাকায় এলে তারা কোনো কাজ করছে না, ফলে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে গোটা গ্রাম। ফলে আজ বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মানুষেরা। রীতিমতো মালদা রতুয়া রাজ্য সড়কের ওপর গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ দেখান। পথ অবরোধের জেরে আটকে পড়ে বহু গাড়ি। স্থানীয়দের দাবি, দ্রুততার সাথে বৈদ্যুতিক ব্যবস্থা চালু করুক বিদ্যুৎ দপ্তর, নইলে পরবর্তীকালে আবারও পথ অবরোধের হুঁশিয়ারি দেন স্থানীয় মানুষজন। অবশেষে মানিকচক থানার পুলিশের হস্তক্ষেপে পথ অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
অফিসে জানাচ্ছি, ফোন করলাম, বললো যে গাড়ি চলে গেছে। গাড়ি আসলো, গাড়ি এসে এখানে কিছু বললো না, বললো যে ঠিক আছে, যেই করেছে ঠিক ওর লাইন ঠিক করবে, ওটা বলে ওরা চলে গেছে। এখন যে ঠিক করেছে ওর নাম্বার আছে, ওকে ফোন করলাম, তো ওই বলছে আমাদেরকে লাইন অফিস থেকে জানায়নি ওরা। বললো এটা, ওই জন্য আমরা হরতাল করেছিলাম।
কি সমস্যা হচ্ছে?
লাইন আমাদের 8 দিন থেকে লাইন নাই।
কোথাও জানিয়েছিলেন লাইন যে নাই?
হ্যাঁ, লাইন অফিসে আমি টোল ফ্রি নম্বরে ফোন করেছিলাম।
হ্যাঁ।
ওখানে করে ওরা বললো যে হ্যাঁ, গাড়ি চলে গেছে। গাড়ি আসলো, বাকি লাইন ঠিক করে যায়নি।
কবে থেকে লাইন নাই ওখানে?
8 দিন থেকে লাইন নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের লাইন দে, আমাদের লাইন নাই, আমাদের মাধ্যমিক পরীক্ষা দিবে আমাদের বাচ্চাগুলো, যে অসুবিধা হচ্ছে।
আজকে কি করলেন? আজকে অবরোধ করলেন?
আমরা ওইটাই চাইছি যে লাইন দিন, আমাদের লাইন নাই, আমাদের বাড়িতে অসুবিধা আছে, বাচ্চাগুলো আছে, ছোট ছোট বাচ্চা আছে, পরীক্ষা দিবে, আমার মাধ্যমিক পরীক্ষা দিবে আমার ছেলে, ওটার জন্য অবজেকশন করেছি, আমাদের কিছু চাই না।
আজকে অবরোধ করলেন আজকে?
হ্যাঁ, অবরোধ করলাম আমরা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ফাতেমা বিবি।
নূরপুরে আজীবনের আছে, আজকে শুধু না, সব দিনকারই আছে। নূরপুরটাকে একদম ইলেকট্রিক দিক দিয়ে অবহেলিত করা হয়। এখানে প্রায় 5-7 দিন ধরে লাইন তো ডিস্টার্ব করছে প্রত্যেক দিনই, কিন্তু 3 দিন 4 দিন ধরে লাইন মানে না থাকার কারণে এরা উত্তপ্ত হয়েছে। আর আগামী দিনের কথা হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষা আছে, এটা তো সব থেকে বড় ব্যাপার যে মাধ্যমিক পরীক্ষা আছে। এখন তো আর আগের মতো নাই যে হয়তো মানে মোমবাতি জ্বালিয়ে বা লান্টেন জ্বালিয়ে পড়ানো যাবে। বাচ্চাগুলো তো এখন এলইডি লাইট না দিলে তো পড়তে পারে না।
আজকে কি করলো?
আজকে অবরোধ করেছিল।
কতদিন থেকে লাইনের সমস্যা হচ্ছে এখানে?
লাইনে কন্টিনিউ 4-5 দিন থেকে নাই, কিন্তু আগে থেকে তো সমস্যা তো অনেক দিনেরই।
আচ্ছা, এই যে লাইন যে নাই, কোথাও জানিয়েছিল এর আগে? আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই টোল ফ্রি নাম্বারে জানানো হয়েছে, এসছিল, এসে সকালবেলা এসে গাড়ি এসে কি দেখে গেল, ওদেরকে তো কিছু বলার মতো আমাদের এ নাই। আসছে, ওরা চেকিং করছে, দেখছে, ও বললো আমি পারবো না, ও পারবে, ও পারবে না, ও পারবে, এরকম করে চলে
কিন্তু এখনো লাইন আসেনি, কাজ হচ্ছে না।
এখন পর্যন্ত হয়নি। বলেছে যে হয়ে যাবে, কখন হবে কোনো গ্যারেন্টি নেই।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি যত দ্রুত সম্ভব লাইনের ব্যবস্থাটা করা হোক।
এই যে অবরোধ করলেন, অবরোধ পরেও যদি লাইন না ঠিক হয়, তারপরে পরবর্তীকালে কি
পরে একদম কন্টিনিউ থাকবে।
কালকে করবো।
এরপরে হলে আমরা প্রশাসনের কথা শুনবো না।
ঠিক আছে, আপনার নাম বলবেন?
এমডি নিজাম খান।